হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার পিছনে আপনি একটি হর্নেট বাইক দেখতে পাচ্ছেন, 2023-এর মডেল, একদম নতুনত্ব, ফ্রেশ কন্ডিশন আছে, বগুড়ার নাম্বার করা, একদম কাগজ আপডেট আছে। 2023-এর নাম্বার, 23-এ বাইকটি কেনা হয়েছে। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে এই বাইকটির প্রাইস সম্পর্কে জানাবো এবং কন্ডিশন সম্পর্কে জানাবো। তো ভিউয়ার, চলুন ভিডিওটি শুরু করি। আর আপনারা যারা নতুনত্ব হর্নেট বাইক কিনতে যাচ্ছেন মার্কেট থেকে রেজিস্ট্রেশন করা, মানে রেজিস্ট্রেশন ছাড়া, সেক্ষেত্রে আপনারা আমাদের কাছ থেকে এই বাইকটি রেজিস্ট্রেশন করা সহই খুব কম প্রাইসের মধ্যে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, ফার্স্টে যদি আমি আপনাদেরকে বাইকের লুক কন্ডিশনটা দেখাই, দেখতে পাচ্ছেন আপনারা একদম নতুনত্ব, বাইকে কোনো ধরনের দাগ স্পট নাই। আপনারা যারা নতুন একটি হর্নেট বাইক কিনবেন, সেক্ষেত্রে আপনারা আমাদের কাছ থেকে এই বাইকটি কিনলে প্রায় দেখা যাচ্ছে 50,000 টাকার উপর সাশ্রয়ী হচ্ছে আপনাদের। একদম নতুনত্ব, নতুন বাইকের টায়ারের দাগ টাগ সব কিছুই আছে। প্লাস বাইকটি বগুড়ার নাম্বার করা আছে, রেজিস্ট্রেশন করা আছে 2023-এই, দেখেন 2023-এ নাম্বার করা আছে, একদমই নতুনত্ব। তো ফার্স্টে যদি আমি আপনাদেরকে বাইকের টায়ার কন্ডিশনটা দেখাই, দেখেন একদমই ফ্রেশ, নতুন বাইকের যেগুলো গ্রিপ থাকে সব কিছুই কিন্তু আছে, দেখতেই পাচ্ছেন আপনারা। মাডগার্ড কন্ডিশন দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ, কোনো ধরনের কিন্তু দাগ স্পট নাই। বর্তমান নিউ মডেল কিন্তু সিবিএস ব্রেক, দেখতেই পাচ্ছেন আপনারা। বাইকটি ডবল ডিস্কের একদমই ফ্রেশ অবস্থা আছে। বাইকটির যদি আমি আপনাদেরকে হ্যান্ডেল বারগুলো দেখাই, দেখেন একদম ফ্রেশ, কোনো ধরনের কিন্তু ঘষা মাজা স্ক্র্যাচ কোনো কিছুই কিন্তু নাই, দেখতেই পাচ্ছেন আপনারা। বাইকটির যদি সামনের লুকস কন্ডিশনটা দেখায়, দেখেন একদমই ফ্রেশ, প্লাস এক্সট্রাভাবে কিন্তু দুইটা লাইট লাগানো আছে। এই দুইটা লাইটের দামই প্রায় 1600 টাকা, দেখতেই পাচ্ছেন আপনারা, এক্সট্রাভাবে লাগানো আছে কিন্তু। বাইকটি যদি আমি আপনাদেরকে ট্যাঙ্কির পার্ট থেকে দেখানো শুরু করি, দেখেন কোনো ধরনের কিন্তু দাগ স্পট নাই। আর ইঞ্জিন কন্ডিশন একদম আনটাচ, ইনটেক, নতুনত্ব। যেহেতু নতুনত্ব বাইক, সেক্ষেত্রে ইঞ্জিন কন্ডিশন সম্পর্কে আপনাদেরকে তেমন কিছু বলতে হবে না। প্লাস নতুন বাইকের যে ইঞ্জিনের যে স্টিকারগুলো থাকে সেগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, এখানে স্টিকার কিন্তু এখনও লাগানো আছে। বাইকটির যদি আমি আপনাদেরকে পাওদানিটা দেখাই, দেখেন এখানে কিন্তু ইউজ করাই পড়েনি, একদমই ভালো অবস্থায় কিন্তু আছে, ইউজ করাই পড়েনি। প্লাস বাইকের কিন্তু পিছনের টায়ারের দাগ টাগ সব কিছুই আছে, দেখতে পাচ্ছেন আপনারা। পিছনের টায়ারে কিন্তু দাগ টাগ সব কিছুই কিন্তু দেখা যাচ্ছে, দেখতেই পাচ্ছেন একদম ফ্রেশ, নতুনত্ব, গ্রিপ ট্রিপ সব কিছুই আছে। আর বগুড়ার নাম্বার করা দেখতেই পাচ্ছেন আপনারা, ফ্রেশ কন্ডিশন, কাগজ এখন পর্যন্ত আপডেট আছে। আপনারা শুধুমাত্র বাইকে তেল তুলবেন আর চালাবেন, এক টাকার কোনো ধরনের কোনো কাজ নাই। আর আমরা কিন্তু কোনো ধরনের মিটার কমাই না, বাইক জেনুইন অবস্থা আছে। বাইকের সঙ্গে আপনারা দুইটা চাবি পাচ্ছেন নতুনত্ব, এটা ইউজ চাবি আর এটা হচ্ছে একদম ব্র্যান্ড নিউ চাবি, শোরুম চাবি আর কি, প্যাকেটিং চাবি। তো এখন আমি যদি বাইকটির মিটার অন করে দেখাই আমি আপনাদেরকে, দেখেন বাইকটি জেনুইনলি চলা কিন্তু আপনার 7702 কিলোমিটার, 7702 কিলোমিটার। বাইকটি আমরা মিটার কমে 3-4 হাজার করে রাখতে পারতাম, কিন্তু আমরা বাইকের মিটার কমাইনি, জেনুইন অবস্থা আছে। ফার্স্ট মালিকের বাইক, সঙ্গে সঙ্গে যদি মালিকানাও চেঞ্জ করে চান মালিকানাও চেঞ্জ করে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই, বুঝতেই পারতেছেন। বাইকটির সাউন্ড কোয়ালিটি একদম স্মুথ, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো বাইকটা এখন বর্তমান স্টার্ট অবস্থা আছে, দেখতে পাচ্ছেন আরপিএম।
প্লাস এক্সট্রা কিন্তু বাইকে অনেক টাকার মডিফাই করাও আছে, এখানে লাইটিংও করা আছে, আপনারা দেখতে পারবেন। তো দেখেন এক্সট্রাভাবে কিন্তু লাইটিং করা আছে, দুই কালার দেখতেই পাচ্ছেন আপনারা।
দুই কালার আছে।
তো একদমই ফ্রেশ। আপনারা যারা নতুনত্ব একটি হর্নেট বাইক কিনতে চাচ্ছেন সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে এই বাইকটি নিতে পারেন। বাইকটির প্রাইস আমি আপনাদের জন্য খুব সীমিত দিচ্ছি। তো এই বাইকটির প্রাইস আমি আপনাদের জন্য দিচ্ছি 1,65,000 টাকা, 2023-এর মডেল প্লাস রেজিস্ট্রেশন করা, 1,65,000 টাকা। হালকা একটু সম্মানী করে দেবো তারপর আপনাদের জন্য। আপনারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর আমাদের ঠিকানা হচ্ছে বগুড়া সদর সাতমাথার পাশে আমাদের শোরুম, এখানে আসলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর আমাদের প্রাইসটা আশা করি আপনাদেরকে খুব ভালো লাগবে, কারণ পাইকারি দামে আমি আপনাদেরকে বাইকটা দেওয়ার চেষ্টা করছি, জেনুইন চলা পাইকারি দামে, প্লাস প্রথম মালিকের বাইক, মালিকানাও চেঞ্জ হবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।